আসসালামু আলাইকুম, আমি আরিফ মানিক অটোমোবাইলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Toyota Raum দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ফাইভ সিটার, পনেরোশো সিসি, ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি এবং মাইলেজটাও খুবই কম, পঞ্চান্ন হাজার তিনশো বিশ। প্রথম মালিকের ব্যবহার করা, স্মার্ট কার্ডের মালিক। গাড়িটাতে এডিশনালি বডি কিট করা আছে, রেড কালার, অরিজিনাল কালারের গাড়ি, স্টক হেডলাইট, ফগ লাইট এবং গাড়িটার ভিতরটাও খুবই সুন্দর, বেজ ইন্টেরিয়র এবং দরজাগুলো খুবই ভারী। প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল পেয়ে যাচ্ছেন। Super chilled A C, ready to drive condition. আর তাছাড়া গাড়িটাতে আপনারা একটা ডোর পাওয়ার পাচ্ছেন আর একটা ম্যানুয়াল যদি দেখেন, আর আপনার এবার অটো লেগে যাবে। এটা ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা। তেরো লক্ষ আশি হাজার টাকা asking price, all papers updated, first party. প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।